শাস্তি এবং কি আগামীকাল না হয় আর এই সন্তানটা মাহারা হারা এর জন্য তো আপনারা সুব্যবস্থা গঙ্গারামপুরে প্রসূতি মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য চিকিৎসার গাফিলতিতে অভিযোগ তুলে নার্সিংহোমের সামনে বিক্ষোভ প্রসূতির আত্মীয় স্বজনদের পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী পুলিশ জানিয়েছে মৃতার নাম বিউটি সূত্রধর বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী থানার পালপাড়া এলাকায় স্থানীয় সূত্রের খবর এর আগেও এই নার্সিংহোমে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে সেই সময় নার্সিংহোমটি সিল করে দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরের তরফে এই ঘটনার পর কয়েক বছর নার্সিংহোমটি বন্ধ থাকলেও মাসখানেক আগে নাম বদলে সেটি আবার চালু হয় অভিযোগ একদম দালাল প্রসূতি বিউটি সূত্রধরের স্বামী অনন্ত সূত্রধরকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে সোমবার গঙ্গারামপুরের পরশ নার্সিংহোমে নিয়ে যায় পরিবারের অভিযোগ প্রসবের আগে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা করবার কথা থাকলেও সেগুলি না করিয়ে এবং পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে লেবার রুমে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ এদিন লেবার রুমে নিয়ে যাওয়ার পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে প্রসূতিকে এমন ঘটনা জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়ে প্রসূতির পরিবারের লোকজন তারা নার্সিংহোমের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থল ছুটে আসে গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষ চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন মৃতার পরিবারের সদস্যরা মৃতার পরিবারের দাবি ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন নার্সিংহোম কর্তৃপক্ষ সম্পূর্ণ মিথ্যা কথা একটা পেশেন্ট এক্সপায়ার করেছে ওনাদের একটা এখন একটা ট্রমা অবস্থায় আছে ঠিক আছে পেশেন্টটা ভর্তি হয়েছিলো সাড়ে এগারোটার দিকে গাইনি পেশেন্ট গাইনোলিজির একজন গাইনো আন্ডারে ভর্তি হয়েছিল অ্যাডমিশন করেছিল ঠিক আছে এবার সেই জন্য গাইনো ডক্টর দুটোর দিকে ওনার ওটি ইয়ে করার জন্য চেক আপের জন্য এসেছিলো এবার চেকআপ সময় এসে বলে ওখানকার মধ্যে থেকে যে ওনার ব্ল্যান পিটা হাই আছে হ্যাঁ ওনাকে হসপিটালে আবার তো জন্য পাঠাতে হবে ওখানে তোমরা ইয়েতে হসপিটালে রেফার করে দিন এখানে হয় হবে না তো উনি রেফার করে দেন ওনার না ট্রিটমেন্ট করা হয়েছে না কোনো অ্যানাস্থেসি দেওয়া হয়েছে না কোনো ওটি করা হয়েছে সিঙ্গেল পিস কিচ্ছু করা হয়নি ওনাকে কোনো ইউটি করা হয়নি ওখানে এতে তারপরে হসপিটালে যাওয়ার পরে পেশেন্ট এক্সপায়ার করে পেশেন্ট পার্টি বলছে যে এখান থেকে মেরে তারপরে বের করে দেওয়া হয়েছে দেখুন আমাদের এখানে তো কোনো কিছু ওনাকে না ওটি না অ্যানাস্থেসি না কোনো কিছু ওকে করা হয়নি গাইনোসিস দেখে রেখে এসে ওনাকে চেক আপ করেছে বলছি বিপি হাই আছে ঠিক আছে পেশেন্টের অবস্থা একটু ক্রিটিক্যাল আছে ওকে আপাতত স্টেবেল করার জন্য আপনারা ট্রান্সফার করে দিন রুগীর পরিজনদের অভিযোগ করছে অভিযোগ করছে বারবার করে যে টাকার বিনিময়ে তাড়াতাড়ি করে অতিরিক্ত হয়েছে এবং যে সমস্ত চেকআপগুলো ছিল সেগুলো করা বাদ দিয়ে ওটিতে ঢুকানো হয়েছিল এবং টাকার জন্যই সম্পূর্ণটা করা হয়েছে এমনটা অভিযোগ করছে কি বলবেন দেখুন একটা সম্পূর্ণ মিথ্যা কথা ঠিক আছে আমরা ওটি শুরুই করতে যাইনি চেকআপের জন্য ভর্তি করেছিল ডক্টর বাবু ডক্টর যে গান কলেজটা আন্ডারে অ্যাডমিশন হয়েছিল ঠিক আছে উনি বাবু ছিলেন ডক্টর বাবু একজন ডায়নোলজিস্ট গঙ্গারামপুর হসপিটালের ঠিক আছে ওনার অনুমতি ছাড়া আমরা নামটা বলতে পারছি না ওরা মানে রোগীর আরো দাবি করছে যে দালার মারফত নাকি এই নার্সিং টা চালানো হয় যে পেশেন্ট আনা যাওয়ার জন্য এবং এর আগেও এমন ধরনের ঘটনা ঘটেছে বলছে বিভিন্ন ধরনের অভিযোগ করছে কি বলবেন এর আগে তো দেখুন আমাদের বলা নেই আমাদের এটা ওপেনিং শুরু হয়েছে আমাদের ওটি আপনারা দেখতে পান ওখানকার মধ্যে থেকে আমাদের যা যা ট্রাম কন্ডিশন আছে সব মেনটেন করে ওটি করা হয়েছে সম্পূর্ণ আমাদের নার্সিংহোমের সেট আপ করা আছে ঠিক আছে এবার এখানে আমার এখানে কোনো ট্রিটমেন্টই ওনাকে করানো শুরু করানো হয়নি এখানে ওনার যে কেস ইয়ে হবে সিজার হবে ঠিক আছে সেগুলো আমার শুরুই করেনি ওখানে ডক্টর এসেছে চেকআপের জন্য ওখানে চেক থেকে ওনাকে রেফার করে দিয়েছে

কিভাবে মারা গেল পেশেন্টকে হচ্ছে নিয়ে চলে যাচ্ছে না ইয়েতে ওটিতে ওটিতে নেওয়ার পর ওরা আমাদেরকে জানায় নেই কিছু নেই এখান থেকে তার দিকে নিয়ে চলে গেছে তার দিকে যে আমরা আমরাও পিছ পিছ চলে গেলাম যা শুনছেন পেশেন্ট মারা গেছে কীভাবে মারা গেলে কিছুর জন্য মারা গেলে সেটা আমাদেরকে কিচ্ছু বলেনি এখন অব্দি বলেনি আমরা ধুয়াশার মধ্যে আসি পেশেন্ট ছিল লেবার পেশেন্ট দেব মান্ডি কি মনে করছেন কি কারণে মারা গেছে ভুল চিকিৎসার জন্য মারা গেছে এখন কোনদিন লেবার পেশেন্ট মারা যায় না এখন আর শোনাই যায় না আর আমরা নার্সিং হোমে ভর্তি করছি নার্সিং থেকে কেন কাল দিকে না হবে কাল দিকে থেকে নার্সিং হোমে করে কিন্তু নার্সিং হোম থেকে কাল দিকে ট্রান্সফার করে আমরা এই প্রথম শুনে যাবো এটা আমরা বলতেও পারছি না এখন কিছু জন্য কি হয়েছে সেই জন্য আমরা সবাই এসে ডাক্তারের সাথে কথা বলার জন্য ডাক্তারই তো আসছে না যিনি মারা গেলেন তার নাম কি বিউলি সত্যি বাড়ি কোথায় বংশিয়ারি পালপাড়াতে

চারটা পেশেন্ট মারা যাওয়ার পরে আজকে যে পাঁচটা হলো আমার যে উজ্জ্বল সরকার আমার হার নিয়ে কত বছর অপারেশন করেছিল তো ওই জন্য সাথে একটা পরিচয় যে আমার বউ তো প্রেগনেন্টে আমি আবুর সাথে কালকে হঠাৎ করে যোগাযোগ হয়ে গেল একজনের কাছে একটা ফোন নাম্বার নিলাম তো আবুর সাথে যোগাযোগ হয়ে গেল আমি আবুকে বললাম দেখো আমি তো গরিব মানুষ টাকা পয়সা তো নাই তো আমার যদি একটু কম খরচায় যদি আমার পেশেন্টটাকে একটু সুস্থমস্ত করে সিজার করে দিতে তাহলে ভালো তো আমাকে কালকের থেকেই ফোন করতে করতেছে কালকে নিয়ে আসছি দেখা দেখা করতে আমার বউ বললো যে একটু নার্সিংহোমটা দেখে আসি আসলে আমার কালকেই ও ভর্তি নেবে তার জন্য আমার যে কাছে কাগজপাতি ডাক্তারের রিপোর্ট করতে আছে টোটালটা ওই রেখে দিচ্ছে তো বলুন ঠিক আছে আমাকে সকালে ভর্তি করতেই হবে তুমি রেখে দাও আমি সকালে আসছি সকালে নিয়ে এসে ভর্তি করছি ভর্তি টর্তি করার পরে কিছুক্ষণ থাকার পরে আমি বললাম তাহলে তুমি থাকো আমি তোমার মাকে আর তোমার বাগকে ডেকে নিয়ে আসি তোর মা বাবাকে ডাক্তার একটু লেট হয়ে গেছে আইসে দিকে ওকে মানে ওটিতে নেওয়ার ব্যবস্থা করে ফেলছে ঠিক আছে আমি ওকে আমার বললাম যে কোনো টেনশন নিও না শরীরটাকে হাত থাকবো কিচ্ছু হবে না হ্যাঁ এইভাবে নিয়ে চলে গেল আমি ডাক্তারকে বললাম দেখেন ওর তো এরকম সিচুয়েশন মানে আপনারা সব কিছু ঠিকঠাক মতো করতেছেন তো হ্যাঁ সব কিছু ঠিকঠাক মতোই করতে এই কথা ওটিতে ঢুকছে সিজারও করে নাই ঠিক আছে ওটিতে ঢোকে হয়তো চেক করতেছিল আমাদের সাবু যেটা বললো আমরা চেক করতেছিলাম যে মানে যখন ওকে অজ্ঞানটা করবে মানে তারা চেক করে নেয় তুই চেক করতে যাই মানে ফেল করছে বলে তাই বলতেছিলাম শ্বাসকষ্ট অনেক হাটতেল করছে পরে সঙ্গে সঙ্গে বললো যে এখানে হবে না ওকে তে নিতে হবে তাই আমি বললাম যে যা ওকে সুস্থ করতে যা করার লাগে পড়ো আমি নার্সিংহোমে কী জন্য নিয়ে আসছি আমি তো হাসপাতালেও ভর্তি করতে পারতাম নার্সিংহোমে আনার কারণ যে এখানে সু ব্যবস্থা আছে আমি তো টাকা দেখা করবো আমি তো ফিরিতে করাবো না আমার রুগীরা ট্রিটমেন্ট ভালো পাইবে সুস্থ থাকার জন্য নিয়ে এসেছি ঠিক আছে এই তো এরপরে ওটিতে মানে ওখানে যায় কিছুক্ষণ থাকার পরে ডাক্তার আসে বলতে নাই মারা কি মনে করছেন কেন মারা গেল আমি সেটাই তো মনে কেন মারা গেল আমি এটাও বলছিলাম যে ওর যে হাই প্রেশার আছে তারপরে ইয়ে জন্ডিস আছে শ্বাসকষ্ট আছে যে সেগুলোকে দেখে তো আপনারা অর্থিতা করবেন আজকে ভর্তি করছি আপনারা তো বুঝতে হবে না যে আজকে করবো না দুদিন রাখি আমি ওইটাই মনে করছি যে চিকিৎসা কাবুল কাবুল আমার ওইটাই মনে হচ্ছে এখন আমরা তো সূক্ষ্ম বিচার চাচ্ছি আমার সাথে যাওয়া হয়েছে আরো আর অন্য কারোর সাথে যেন না হয়

গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের বিশেষ প্রতিবেদন উত্তর বাংলা সংবাদ